জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আগামী নেতৃত্ব দান করবে বিএনপির পক্ষ থেকে সেই নেতা, দেশ দেশ নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকে জাতীয়তাবাদী মহিলা দলের এর পক্ষ থেকে আমি উত্তর জেলা মহিলা দলের পক্ষ থেকে এই ক্ষুদ্র উপহার সামগ্রী বিতরণ করার চেষ্টা করছি আর কি। আশা করি যে আমাদের এই ঈদ উপহার সামগ্রী অব্যাহত থাকবে। চেষ্টা করব যে যতদিন আমাদের আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, চেষ্টা করে যাব এইভাবে যেন ঈদ সামগ্রী আমাদের বিএনপির নেতাকর্মীদের মাঝে প্লাস ছিন্নমূল পথচারীদের মাঝে বিতরণ করে যাওয়ার জন্য চেষ্টা।